মেহজাবিন চৌধুরী বাংলাদেশের একজন কৃতি মডেল ও অভিনেত্রী। তিনি উনিশশো একানব্বই সালে উনিশে এপ্রিল চট্টগ্রামের জন্মগ্রহণ করেন। তিনি বাংলাদেশের অভিনয় জগতের একজন কিউট, সুন্দর, হট অভিনেত্রী। তিনি দুই হাজার নয় সালে লাক্স চ্যানেল I superstar থেকে বিজয়ী হয়ে মিডিয়া জগতে আসেন এবং বর্তমানে তিনি বিভিন্ন টিভি বিজ্ঞাপন ও নাটকে নিয়মিত অভিনয় করেছেন। মেহজাবিনের পরিবার। মেহজাবিন এর পুরো নাম মেহজাবিন চৌধুরী। পাঁচ ভাই বোনের মধ্যে তিনি সবচেয়ে বড়। তার বাবার নাম মহিউদ্দিন চৌধুরী এবং দুই ভাইয়ের নাম রাজু ও আলিশান। মেহজাবিনের দুই বোন হচ্ছেন মোকাদ্দেস ও কায়নাত। এই পাঁচজনের মধ্যে সবচেয়ে বড় মেহজাবিন। তিনি শান্ত মারিয়াম বিশ্ববিদ্যালয় ফ্যাশন ডিজাইনিংয়ের ছাত্রী। মেহজাবিনের পৈতৃক নিবাস চট্টগ্রামে, তবে শৈশবে বেড়ে উঠেছেন সংযুক্ত আরব আমিরাতে এবং মেহজাবিন শান্ত মরিয়ম বিশ্ববিদ্যালয় ফ্যাশন ডিজাইনিংয়ের ছাত্রী ছিলেন ও লেভেল পড়াশোনা করার সময় তিনি লাক্স সুন্দরী নির্বাচিত হন। পাঁচ ভাইবোনের মধ্যে তিনি সবার বড়। তার দুই ভাই ও দুই বোন রয়েছেন এবং বাবা মা বেঁচে রয়েছেন। মেহজাবিন চৌধুরীর কর্মজীবন। মেহজাবিন চৌধুরী মডেল হিসেবে কর্মজীবনের যাত্রা শুরু করেন এবং দুই হাজার নয় সালে তিনি লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় জয়ী হন এবং তারপর প্রথম নাটক শুরু করেন তুমি থাকো সিন্ধু পারে অভিনয়ের মধ্য দিয়ে। দুই বছরে তিনি আরেকটি নাটকে অভিনয় করেন, তার নাম হচ্ছে অধরা। দুই হাজার দশ সালে তিনি তিনটি নাটকের অভিনয় করেন, চেনা হয়ে ইয়া অচেনা, আনলিমিটেড হাসো এবং আর ইং। দুই হাজার বারো সালে তিনি আরেকটি নাটক অভিনয় করেন নো প্রবলেম। দুই হাজার তেরো সালে তিনি আফরান নিশোর সাথে অপেক্ষার ফটোগ্রাফি, তাহসানের সাথে মোটার মনের মন এবং সহ বেশ কয়েকটি নাটকে অভিনয় করেছিলেন। টায়ার শেষ পর্ব সাজু খাদেমের সাথে। একই বছরে তিনি অভিনেতা সজলের সাথে তুলার রাশির ছেলে ও শেষে অনন্য কিছু, তুমি রবীন্দ্রনাথের মনিত নও, গরু যখন গুরু, দরজা খোলা ছিল, ভুল ঠিকানায় যাত্রা এর সাথে বেশ কয়েকটি নাটকে অভিনয় করেন। দরজা খোলা ছিল, ভুল ঠিকানায় যাত্রা। মেহজাবিনের পৈতৃক নিবাস চট্টগ্রামে, তবে শৈশবে বেড়ে উঠেছেন সংযুক্ত আরব আমিরাতে এবং মেহজাবিন শান্ত মরিয়ম বিশ্ববিদ্যালয় ফ্যাশন ডিজাইনিংয়ের ছাত্রী ছিলেন ও লেভেল পড়াশোনা করার সময় তিনি লাক্স সুন্দরী নির্বাচিত হন। পাঁচ ভাইবোনের মধ্যে তিনি সবার বড়। তার দুই ভাই ও দুই বোন রয়েছেন এবং বাবা মা বেঁচে রয়েছেন। মেহজাবিন চৌধুরীর কর্মজীবন। মেহজাবিন চৌধুরী মডেল হিসেবে কর্মজীবনের যাত্রা শুরু করেন এবং দুই হাজার নয় সালে তিনি লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় জয়ী হন এবং তারপর প্রথম নাটক শুরু করেন তুমি থাকো সিন্ধু পারে অভিনয়ের মধ্য দিয়ে। দুই বছরে তিনি আরেকটি নাটকে অভিনয় করেন, তার নাম হচ্ছে অধরা। দুই হাজার দশ সালে তিনি তিনটি নাটকের অভিনয় করেন, চেনা হয়ে ইয়া অচেনা, আনলিমিটেড হাসো এবং আর ইং।
দুই হাজার বারো সালে তিনি আরেকটি নাটক অভিনয় করেন নো প্রবলেম। দুই হাজার তেরো সালে তিনি আফরান নিশোর সাথে অপেক্ষার ফটোগ্রাফি, তাহসানের সাথে মোটার মনের মন এবং সহ বেশ কয়েকটি নাটকে অভিনয় করেছিলেন। টায়ার শেষ পর্ব সাজু খাদেমের সাথে। একই বছরে তিনি অভিনেতা সজলের সাথে তোলার রাশির ছেলে ও শেষে অনন্য কিছু, তুমি রবীন্দ্রনাথের মনিত নও, গরু যখন গুরু, দরজা খোলা ছিল, ভুল ঠিকানায় যাত্রা এর সাথে বেশ কয়েকটি নাটকে অভিনয় করেন। দরজা খোলা ছিল, ভুল ঠিকানায় যাত্রা।